নতুন বাংলাদেশ গড়তে চান সাম্প্রতিক গণ আন্দোলনের নেতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সকল স্তরে পরিবর্তন আনতে চান তারা। জনগণ চাইলে আলাদা রাজনৈতিক দল গঠন করার কথা জানিয়েছেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ।
নতুন রাজনৈতিক দল, এত রাজনৈতিক দলের ভিড়ে কেন আবার এই নতুন দল গঠন প্রয়োজন, এমন প্রশ্নে তরুণদের সাফ জবাব, বিদ্যমান রাজনৈতিক দলগুলো পরিবারতান্ত্রিক কাঠামো থেকে বের হতে পারেনি বলেই প্রতিষ্ঠিত হয়নি সাম্য ও মানবিক মর্যাদা। তাই সুদূর পরাহত স্বাধীনতা নিশ্চিত করতে এই পরিকল্পনা।
ছাত্র নাগরিকের উপরে তারা আশা রাখতে চায়, যেহেতু আশা রাখার জন্য।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাই আশা করি ভালো আছেন। দর্শক, শুরুতে একটু রিকোয়েস্ট করে আপনারা আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদটি না টেনে দেখবেন, অবশ্যই খেয়াল দিবেন। দর্শক, BNP জামাতের বা আওয়ামী লীগের দিন পুরোপুরি শেষ, এবার নতুন করে দল গঠন হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে। দর্শক, এবার এ বিষয়ে আওয়ামী লীগ BNP কে কী বার্তা দিল অবশ্যই আপনারা জানবেন যে তারা রাজনীতিতে হয়তোবা অনেকেই তাদের যে সংগঠনের লাইসেন্স আছে সেটাও হারাতে পারে। তো দর্শক, কথা আর নয়, চলুন বিস্তারিত এ বিষয়ে কয়েকটা ভাইরাল প্রতিবেদন দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন যে বিএনপি আওয়ামী লীগের ঘুম কেন হারাম হলো হঠাৎ। তো দর্শক, চলুন স্ক্রিনে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্র মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এখন সরকারের উপদেষ্টা।
পদের কর্তব্য।
একটি অরাজনৈতিক আন্দোলনের মাধ্যমে আলোচনায় আসা এই তরুণদেরও ছিল রাজনৈতিক পরিচয়। তারা ছিলেন দলীয় লেজুর ভিত্তিবিহীন রাজনৈতিক ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির শীর্ষ নেতা। মাত্র 10 মাস আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গড়ে ওঠা এই ছাত্র সংগঠনের উদ্যোক্তা ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেন, যার হাত ধরেই এই আন্দোলনে এসেছেন নাহিদ আসিফরা। গণতান্ত্রিক ছাত্রশক্তি প্রতিষ্ঠার আগে আখতার, নাহিদ, আসিফরা ছিলেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের সংগঠন ছাত্র অধিকার পরিষদে। পরে সেই সংগঠন থেকে বেরিয়ে নতুন সংগঠন গড়ে তোলেন তারা। সেই সময় এই দলের লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করা হয়েছিল শিক্ষা ব্যবস্থার পুনর্গঠন, রাজনৈতিক ব্যক্তি পরিসর ও সংস্কৃতি নির্মাণ, শিক্ষার্থী কল্যাণ, ছাত্র নাগরিক রাজনৈতিক নির্মাণ ও রাষ্ট্র রাজনৈতিক ব্যবস্থার পুনর্গঠন। আখতার হোসেন মনে করছেন এই গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা নিজেদের লক্ষ্যের কাছাকাছি পৌঁছাতে পেরেছেন।
2023 সালের 4ই অক্টোবর চিন্তা বিনির্মাণ এবং রাষ্ট্র গঠনের পরিকল্পনা নিয়ে আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তি তৈরি করি। তখন আমরা বলেছিলাম যে শিক্ষার্থীদের মধ্যে একটা অংশ থাকা দরকার যারা স্বতন্ত্রভাবে নিজেরা সংঘবদ্ধ থেকে যে কোনো ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে তারা তাদের প্রতিবাদ জারি রাখতে পারে। এটা যেমন আমাদের ইমিডিয়েট কাজ ছিল, দূরবর্তী ভাবনাই ছিল রাষ্ট্র গঠন। আমরা কিন্তু তখন থেকে এই বিষয়গুলো নিয়ে নিজেদের মধ্যে কথা বলছিলাম, বিভিন্নভাবে প্রতিবাদে অংশ নিচ্ছিলাম এবং সর্বশেষ এবারের যে আন্দোলন, সে আন্দোলনে গণতান্ত্রিক ছাত্র শক্তিতে যারা ছিলেন তারা সাধারণ শিক্ষার্থীদের সাথে মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো একটা বৃহত্তর প্ল্যাটফর্মের সূচনা করেন। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন এবং সারা দেশের মানুষেরা মিলে আমরা কিন্তু একটা বিজয় অর্জন করেছি। সে বিজয় আমরা এত দ্রুত পাবো সেটা ভাবনায় ছিল না, কিন্তু সময়ের ডিমান্ড ছিল। মানুষ জানতো যে 16টা বছর ধরে এখানে ফেসিবাদ চেপে আছে এবং ফেসিবাদ তার যে খুঁটির জোর নেই, সে যে ফাফরবাজি করে টিকে আছে, সেটাকে ভেঙে দেওয়ার মতো মানসিকতা মানুষেরা লালন করে এবং সেটা যে কোনো সময় ঘটতে পারে, এটা আমরা জানতাম। এখনই ঘটবে এটা জানতাম না, কিন্তু যে কোনো সময় ঘটতে পারবে এই বিষয়টা আমাদের মধ্যে ছিল।
শেখ হাসিনার সরকার হটিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট অন্তর্বর্তীকালীন সরকারে আইসিটি উপদেষ্টা হিসেবে স্থান পাওয়া নাহিদ ইসলাম ছিলেন গণতান্ত্রিক ছাত্র শক্তির সদস্য সচিব এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় সভাপতি। তাদের কম বয়সী বলে দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলা সমালোচনাকে অযৌক্তিক বললেন তাদের নেতা আখতার হোসেন।
18-তে যে কোটা সংস্কার আন্দোলন হয় তখনও কিন্তু এই আমার যারা সহযোদ্ধা আছেন তারা মাঠে ছিলেন। তারপরে ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে তাদের সঙ্গে আমার দীর্ঘ সময়ের পথ চলা, একই সাথে নাহিদ সহ ডাকসুতে আমরা নির্বাচন করেছিলাম, আসিফ সহ মাঠের যে কাজগুলো আছে সেগুলো আমরা করে গেছি। আমরা এখানে একটা বিপ্লবের ভিতর দিয়ে গিয়েছি। এই বিপ্লবের সামনের যারা পায়োনিয়ার ছিল তারা কিন্তু এই মানুষগুলোই। যে কাজটা এর আগে এখানে সম্পন্ন করা সম্ভব হয় নাই সেটা কিন্তু তারা করে দেখিয়েছে। অতএব তাদের প্রতি কিন্তু আপনি ভরসা রাখতেই পারেন যে না, সামনের যে জায়গাটা আছে সেখানেও তারা ভালো করতে পারবে। এবারের আন্দোলনে শিক্ষার্থীরা সফল হবে, এত বাচ্চা বাচ্চা ছেলেরা সফল হবে, সেটাই বা কে ভাবতে পেরেছিল। অতএব আমি তাদেরকে সময় দেওয়ার পক্ষপাতী। সাধারণ মানুষ যারা তাদের সঙ্গে এর আগে চলেছেন এবং এখন যারা দেশ নিয়ে ভাবেন, আমি চাইবো তারা তাদেরকে পরামর্শ দিক, তারা যেন সফল হতে পারে সে ব্যাপারে সবাই যেন সহযোগিতা করে।
গণতান্ত্রিক ছাত্রশক্তি মূলধারার রাজনীতিতে আসবে কিনা এমন প্রশ্নে মৌন সমর্থন ছিল ছাত্র জনতার অভ্যুত্থানের এই থিঙ্ক ট্যাঙ্কের মুখে।
আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তি নিয়ে যেভাবে আগানোর প্ল্যান আমরা করেছিলাম তার থেকে একটা বড় পরিস্থিতি এখানে তৈরি হয়েছে, মানুষের আশা আকাঙ্ক্ষার জায়গায় তৈরি হয়েছে। এখন এটা শুধুমাত্র গণতান্ত্রিক ছাত্র শক্তিতে আমরা ছিলাম যারা তাদের ব্যাপার নয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা কাজ করেছেন তাদেরও এখানে যেমন একটা বক্তব্য আছে, সারা দেশের মানুষের এবং শিক্ষার্থী সমাজ যারা আছেন তাদের বক্তব্য আছে। সবগুলো বক্তব্যকে একখানে করেই আমরা একটা সিদ্ধান্তের দিকে যাব। বাংলাদেশের মানুষ তারা এখানে নতুন মুখ দেখতে চায়। বাংলাদেশের মানুষ এখানে নতুনভাবে মানুষের রাজনীতি হোক, মানুষের পক্ষে শক্তি এখানে রাষ্ট্র পরিচালনা করুক, সেটা মানুষ চায়। অতএব সেই বিষয়গুলোকে কিন্তু অবশ্যই আমরা যারা আন্দোলন করে আসছি দীর্ঘ সময় ধরে, আমরা এই বিষয়গুলোকে অবশ্যই আমরা প্রায়োরিটির জায়গায় রাখব।
তবে নিজেরা রাজনীতিতে এলেও ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিষয়ে সাধারণ ছাত্রদের দাবির সঙ্গে একমত থাকবেন বলেও জানান আখতার হোসেন।
বিশ্ববিদ্যালয়গুলোতে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা শিক্ষার্থীরা বলে আসছেন সেটার সঙ্গে অবশ্যই আমরা একমত।
আমরা চাইবো যে বিশ্ববিদ্যালয়ে একটা সুষ্ঠু পরিবেশ থাকুক, কোনোভাবে শিক্ষার্থীদেরকে গেস্টরুম গণরুমের মতো অভিশাপে আবার তাদেরকে ফিরে যেতে না হোক, কোনোভাবে তাদের কণ্ঠরোধ করা না হোক। এই বিষয়গুলোই কিন্তু আমরা চেয়ে এসেছি। এর মধ্যে দিয়ে বুয়েটের শিক্ষার্থীরা তখন সেখানে সফল হয়েছেন, আমরা চাই সারা দেশের শিক্ষার্থীরা যারা আছেন তারা সফল হয়ে আসুক। এবং আমরা চাই যে এখানে যে সন্ত্রাস ভিত্তিক যে রাজনীতি ছিল, চাঁদাবাজির যে রাজনীতি ছিল, রেজিম ভিত্তিক যে রাজনীতি ছিল, তার বাইরে এসে শিক্ষার্থী বান্ধব, শিক্ষার্থীদের পক্ষে, মানুষের পক্ষে যে অ্যাক্টিভিজমের যে জায়গাটা, স্বতন্ত্র অ্যাক্টিভিজমের জায়গাটা, সেটা চালু হবে। এবং একই সাথে ছাত্র সংসদ কেন্দ্রিক যে ছাত্র রাজনীতি, সেটাই হবে আমাদের সামনের মূল লক্ষ্য।
দেশ সংস্কারের স্বার্থে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে সবার প্রতি আহ্বানও জানান সাবেক এই ডাকসু নেতা।
কারণ একটা বিষয় ছিল যে আমরা সবাই মিলে দেশটার জন্য কিছু।
ঝরে পড়েছে, অথবা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাগুলো ঘটিয়েছেন অলৌকিকভাবে। কোনো কার্যকারণ দ্বারা কোনো কিছু প্রমাণ করতে পারবেন না। কিভাবে হলো? একটা গণঅভ্যুত্থান হয়েছে। এখন এই গণঅভ্যুত্থান নিয়ে অনেক মানুষ উল্লসিত। কারো কারো দাবি আমরা করেছি, কারো কারো দাবি আমরা করিনি, তো কারা করেছে? কারো কারো দাবি যে না, আমরা তো গত দীর্ঘদিন যাবত এই যে জনমত তৈরি করেছি, আমরা যদি জনমত তৈরি না করতাম তাহলে তুমি এসে হঠাৎ করে একটা রেডি মঞ্চ তুমি পেয়ে গেল আর লোকজন সব নেমে গেল, হু are you? এখন দ্বিতীয়বার নামাও তো দেখি কেমন পারো, তোমাদের এমন কি ব্যাপার আছে? এই কথা যেমন কেউ বলছে, আবার রাজনৈতিক দলগুলো বলছে যে সাধারণ ছাত্র জনতার সঙ্গে যদি রাজনৈতিক নেতাকর্মী, BNP, জামাত, চরমোনাই, হেফাজত, যে যার অবস্থান থেকে শুরু করে সবাই নেমেছে। এবং আপনারা খোঁজ নিয়ে দেখেন যে এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন রাজনৈতিক সংগঠনের হাজার হাজার নেতাকর্মী তারা নিজ নিজ এলাকা থেকে এসে ঢাকাতে ছিল। এবং যে সকল এলাকাতে খুব বেশি আন্দোলন চাঙ্গা ছিল, যেমন বাড্ডা, তারপর রামপুরা, বনশ্রী, এরপর শনির আখড়া, সায়দাবাদ, নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকা, এরপর সাভার, গাজীপুর, টঙ্গী, আশুলিয়া, এরপর উত্তরা, এই জায়গাগুলো ও মোহাম্মদপুর, বসিলা, এই এলাকাগুলো ছিল সবচেয়ে অগ্নিগর্ভ। এখন এলাকাগুলোতে গিয়ে দেখবেন যে অসংখ্য ছাত্র ছাত্রী মেসে থাকেন, অনেক শ্রমিক ভাই বোনেরা থাকেন এবং প্রতিদিন গ্রাম থেকে হাজার হাজার মানুষ আসেন এখানে চাকরির জন্য, আবার হাজার হাজার মানুষ এখান থেকে চলে যান। এই এলাকাগুলো একটা ট্রানজিশনাল, যাকে বলা হয় প্লেস হিসেবে অভিহিত।
এবং এই কারণে এই জায়গাগুলোতে আন্দোলনে অংশগ্রহণ করতে ইচ্ছুক এরকম নেতাকর্মীরা এখানে জড়ো হয়েছিল। এবং সরকার কিন্তু বা Sheikh Hasina কিন্তু ঠিকই বলেছিলেন যে সারা রাত জেগে সায়েদাবাদে যারা আন্দোলন করছে তারা ছাত্র নয়। একথা সত্য, সবাই ছাত্র নন, অনেকে ছাত্র ছিলেন কিন্তু বেশিরভাগই রাজনৈতিক নেতাকর্মী। তারপর পুলিশের সঙ্গে সরাসরি সংঘাত করছেন, মিলিটারির সামনে দাঁড়িয়ে যাচ্ছেন, তারা ছাত্র নন, সরকার ঠিকই বুঝতে পেরেছিল। তো এ সকল যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্যে দেশের মূল ধারার যে রাজনীতির নেতৃবৃন্দ যারা ছিলেন তারা এখানে কৌশল অবলম্বন করেছেন, বুদ্ধিমত্তা প্রয়োগ করেছেন এবং তাদের নেতাকর্মীদেরকে তারা মাঠে সক্রিয় রেখেছেন, এটা সত্য। দুই নম্বর হলো আবার এদের সঙ্গে যারা যুদ্ধ করেছেন তারাও কিন্তু ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের মানুষ এবং এরাও অনেকে প্রাণ দিয়েছে, হতাহত হয়েছে এবং অনেকে হত্যা করেছে। আর police, অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের সংঘর্ষের কথা তো আমরা সবাই জানি। ফলে যে বিশাল সংখ্যক মানুষের প্রাণহানি ঘটেছে, কার্যত 300 লোকের কথা বলা হচ্ছে, সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল 150, পরে সবাই বলেন যে না 300, কিন্তু মানুষের ধারণা যে 3000 ছাড়িয়ে যেতে পারে হত্যাকাণ্ড এই সময়ের মধ্যে। ওখানে গণকবর পাওয়া গেছে, ওখানে লাশ পাওয়া গেছে, এরকম অনেক জিনিস এখন বেরোচ্ছে। তো চলমান সরকার এগুলো নিয়ে যদি তদন্ত করেন হয়তো আরও বেশি বের হয়ে আসবে। তো এই ঘটনাগুলো করার পরেও 5 তারিখ দুপুর 12টা পর্যন্ত কিন্তু আন্দোলনকারীদের পক্ষে মানে বিশ্বাস বা আস্থা স্থাপন করার মতো 1% নমুনা ছিল না, আমি তার নিজের সাক্ষী। কিন্তু মাত্র 2 ঘন্টার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু ঘটিয়ে দিলেন যে Sheikh Hasina পালিয়ে গেল। এই যেন একেবারে সেই আবাবিল পাখি এসে যেভাবে আব্রাহার যে বাহিনী ধ্বংস করে দিয়েছিল, যেটা সূরা ফিল আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, আলাম তারা কাইফা ফালা রব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেননি সেদিন সেই হস্তি বাহিনীকে আমি কি করেছিলাম? মানে বিশাল হস্তি বাহিনী, হাতি বাহিনী, সেই হাতি বাহিনীকে ছোট ছোট পাখি আকাশ থেকে প্রেরণ করেছিলেন এবং পাখির মুখে ছিল ছোট ছোট মটরশুঁটির দানার মতো এক একটা দানা, এবং সেই মটরশুঁটির দানা আল্লাহর কুদরতে পাখিগুলো কেবল উপর থেকে ছেড়ে দিয়েছে, আর ওইগুলো এক একটা মানে কামানের গুলির মতো গুলি হয়ে মানুষের মস্তিষ্কে ঢুকে, ঘোড়ার মস্তিষ্কে ঢুকে, হাতির মস্তিষ্কে ঢুকে এগুলোকে সব ফিনিশ করে দিয়েছে। এই মক্কাতে সেই ঘটনা ঘটেছে কত সনে? 570 খ্রিস্টাব্দে। আল্লাহ রসুল 12ই রবিউল আওয়াল মাসে জন্ম নিলেন, তার ঠিক কয়েক মাস আগে তখন আল্লাহ রাসূল মায়ের পেটে ছিলেন। তো সেই ঘটনা কোরআনে বর্ণনা করেছেন। অর্থাৎ আবাবিল পাখি এসে হঠাৎ করে যেভাবে এরকম হস্তি বাহিনীকে পরাজিত করেছিলেন, তদ্রূপ এবারে সেই পতনটা যখন ঘটে গেল, ঘটে যাওয়ার পর আরও অনেকগুলো ঘটনা আজকের দিন পর্যন্ত অনেকগুলো ঘটনা ঘটে গেছে। যেমন হঠাৎ করে দেখলাম যে ক্যান্টনমেন্টে জামাতের নেতারা, অবিশ্বাস্য, এরা তো সব পলাতক ছিলেন এবং তাদেরকে মানে খুব 1-1.5 ঘন্টা 2 ঘন্টা নোটিশে সেনাবাহিনী প্রধান তাদেরকে কি করে পেলেন, তাদের কি করে এত সাহস হলো হঠাৎ করে সেনাপ্রধান ডাকলেন আর অমনি তারা সেখানে চলে গেলেন। তাহলে বুঝেন যে এখানে মির্জা ফখরুল গেছেন, জাতীয় পার্টির জিএম কাদের গেছেন, অন্যান্য জোনায়েদ সাকি গেছেন, অনেকে গেছেন সেই ক্যান্টনমেন্টে। এই বিষয়গুলোকে আপনি যদি চিন্তা করেন, খুব দ্রুত এত মানে তাড়াতাড়ি ঘটনাগুলো ঘটেছে, যারা করেছে তারাও চিন্তা করার সুযোগ পায়নি, যারা গিয়েছেন তারাও চিন্তা করার সুযোগ পায়নি। তারপর কে হবেন তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন প্রধান, ছাত্রদের মুখ দিয়ে কে বা কারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলার হলো। তিনি তখন দেশের বাইরে, তিনি আসেন আসবেন কি আসবেন না এই সমস্ত ব্যাপারে চিন্তা করতে করতে 72 ঘন্টা চলে গেল। তিনি আসলেন, এসে সেই ভিনি ভিডি ভিসি জুলিয়াস সিজারের সেই বিখ্যাত ভাষণের মতো আসলাম, দেখলাম এবং জয় করলাম। সেভাবে এসে তিনি একেবারে এয়ারপোর্ট থেকে এসে সোজা মসনদে বসে গেলেন। তারপরে অনেকে দেখলাম যে আমাদের মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা হয়ে গেলেন এবং এরা বেশিরভাগই ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠজন এবং এরা সবাই এনজিও ব্যক্তিত্ব, মিডিয়া ব্যক্তিত্ব, টেলিভিশনে কথাবার্তা বলেন এবং এত দ্রুত হয়ে গেল যে তারাও কল্পনা করেননি, আমরাও কল্পনা করিনি, কিসে কিসে কিভাবে যেন হয়ে গেল। এবং আজকে দিন পর্যন্ত, শুক্রবার দিন পর্যন্ত police এখনো পর্যন্ত রাস্তায় নামেনি। পুরো রাস্তা সেই ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। বিভিন্ন এলাকাতে চুরি, ডাকাতি, রাহাজানি হচ্ছে। ক্যান্টনমেন্টের মধ্যে কি হচ্ছে, পুলিশের হেডকোয়ার্টার কি হচ্ছে, ধোয়া ধোয়া কিসের শব্দ শুনছি, কিন্তু আশাপ্রদ কিংবা আশা রাখা যায় এমন কোনো ঘটনা আমরা শুনছি না। এই গেল বাস্তব অবস্থা। এখন যে গুজবগুলো, এই মুহূর্তে যে প্রশ্নগুলো খুব সামনে আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার, এটা কি সেনা সমর্থিত সরকার? না, এটি স্বাধীন একটি তত্ত্বাবধায়ক সরকার, প্রেসিডেন্টের অধীন, আন্ডার the president. এবং এটি কোন সংবিধান অনুযায়ী হলো? কারণ সংবিধান অনুযায়ী যদি না হয়ে থাকে তাহলে তো প্রেসিডেন্টের সাথে এই সরকারের কোনো সম্পর্ক নেই। Who is president? যখন গণ অভ্যুত্থান হয়, আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের মানে সংবিধান যে তৈরি হয়, সংবিধান, নতুন একটি সংবিধান তৈরি হয় তার মধ্যে সামরিক কু, মার্শাল ল কিংবা গণঅভ্যুত্থান, এটার একটা মূল কারণ। এখন যেহেতু এটা গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার হয়েছে, এই সরকারের জন্য কোনো সংবিধান দরকার নেই, এই সরকারই হলো সংবিধান, এই সংবিধান তৈরি করবে। এখন সরকার যেখানে সংবিধান তৈরি করবে সেখানে গণভবন, বঙ্গভবন, সংবিধান, বিচার বিভাগ, এই জিনিসগুলো, মার্শাল ল, এই বিষয়গুলো সাধারণত এই গণঅভ্যুত্থানের সরকারের ক্ষেত্রে প্রযোজ্য না। যেভাবে মুজিবনগর সরকার কাজ করেছে, যেভাবে মুজিবনগর মুক্তিযুদ্ধের পরে বঙ্গবন্ধু সরকার কাজ করেছে ৭৩ পার্লামেন্টের আগ পর্যন্ত, ঠিক ওইরকম একটা তত্ত্বাবধায়ক গণ অভ্যুত্থানের সরকার, এবং সেই সরকারের ডক্টর ইউনূসের কথাই এখানে আইন, সেটাই সংবিধান এবং সেটাই যাকে বলা হয় ডিগ্রি। আইনের ভাষায় এটিকে ডিগ্রি বলা হয়। রাষ্ট্রপতি যেখানে হয় তখন রাষ্ট্রপতি হলে সেটা রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে, কিন্তু যখন কোনো সেনাবাহিনী প্রধান বা কোনো মিলিটারি কমান্ডার কোনো সামরিক অভ্যুত্থান করে, তা সেখানে বলা হয় সামরিক ডিগ্রি। আর এক্ষেত্রে প্রেসিডেন্সিয়াল ডিগ্রি বা মানে যাকে বলা হয় প্রশাসনিক ডিগ্রি। মানে এখন ডক্টর ইউনূসের যে কোনো কথাই সংবিধানে সংযুক্ত হতে পারে, তার কথার ভিত্তিতে সংবিধান রচিত হতে পারে, এবং তার কথাই ফৌজদারি আইন এবং তার কথাই কিন্তু এখন দেওয়ানি আইন। আপনারা আবার বোঝার চেষ্টা করেন, আমি কিন্তু আইনের একজন ছাত্র, আইনের ছাত্র হওয়ার কারণে আমি এই কথাগুলো আইনের দৃষ্টিকোণ থেকে বললাম। ফলে ডক্টর ইউনূসের যে ক্ষমতা এই মুহূর্তে, সেটি অতীতের তত্ত্বাবধায়কের মতো নয় বা অতীতের কোনো মতো নয়। তার এই ক্ষমতাটা এখন এই মুহূর্তে তুলনা করা যেতে পারে 1972 সনের 10ই জানুয়ারি ঢাকাতে এসে বঙ্গবন্ধু যে ক্ষমতাটা পেয়েছিলেন, 10ই জানুয়ারিতে ক্ষমতা পেয়েছিলেন, এবং সেই ক্ষমতাটি নিয়ে যেভাবে একেবারে 73-এর সংবিধান রচনা এবং যাকে বলা হয় সেই সংবিধান গ্রহণ করা পর্যন্ত যে সময়টাতে বঙ্গবন্ধু কাজ করেছেন, কথা বলেছেন, নিয়োগ দিয়েছেন, বদলি দিয়েছেন, সবকিছু তার মুখের কথাই হয়েছে। এবং ঠিক একই ক্ষমতা এখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের রয়েছে। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে অ্যাট ফার্স্ট, যে তার জন্য কোনো ফৌজদারি আইন নাই, তার জন্য কোনো সংবিধান নেই, তার জন্য দেশের কোনো প্রচলিত আইন নাই, তিনি এখন আইন, তিনি এখন সবকিছু। এখন এই যে তিনি যে কাজগুলো করছেন, এই এত বড় বিশাল যে কাজগুলো করছেন, এই কাজগুলো করার জন্য তার পেছনে তারা আছে, কয়েকজন ছাত্র আছে, 17 জন তার সহকর্মী আছে, সেনাবাহিনী আছে, এবং আস্তে আস্তে রাষ্ট্রের অন্যান্য বাহিনী হয়তো অন্তর্ভুক্ত হবেন। আর রাজনৈতিক দলগুলোর মধ্যে সবাই এখন তাকে তেল মারছে, সমস্ত দলগুলোই তার প্রশংসা করছে, এবং এই প্রশংসা করার মধ্যে সবার আগে এক নম্বরে যে নামটি আসে সেটা হলো জামায়াত ইসলামী, আর দুই নম্বরে যে দলটি আসছে সেটা হলো BNP। তারা এখন তাদের খুব
তো দেখলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। দর্শক, এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই আমাদের কমেন্টে এখনই জানান। দর্শক, আপনারা কি চান যে নতুন একটা দল গঠন করুক? অবশ্যই অনেকেই বলবেন হ্যাঁ চাই, কারণ আওয়ামী লীগ, BNP, জামাত, জাতীয় পার্টি এর বাইরে আর কোনো দল বড় দল নেই। তো এমন একটা জনপ্রিয় দল হওয়া দরকার যেখানে প্রতিদ্বন্দ্বিতা থাকলে একটা সুস্থ দেশ গড়া সম্ভব। তো দর্শক, এ বিষয়ে আপনি কি বলতে চান অবশ্যই আমাদের জানান এবং পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেয়ে যান। তো আর কথা নাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।